পৃথিবীতে মহাপুরুষের জন্ম সত্যিই দুর্লভ। মহাপ্রজ্ঞাপুরুষ প্রবর সর্বত্র জন্মগ্রহণ করেন না। যেখানে মহাপুরুষের জন্ম হয় সেখানে দেশ ও জাতি সুখী ও সমৃদ্ধ হয়। পার্বত্য জেলা রাঙ্গামাটিতে অবস্থিত রাজবন বিহারে বসবাসরত শ্রীমৎ সাধনানন্দ মহাস্থবির, তিনি বনভান্তে নামে পরিচিত। বর্তমান সময়ে বর্তমান বিশ্বে তিনি একজন উজ্জ্বল তেজদীপ্ত নক্ষত্র অনন্য মহাপুরুষ। তিনি একজন শ্রাবক বুদ্ধ এবং নিঃসন্দেহে একজন সরাবিজ্ঞ অরহৎ। ধর্মপ্রাণ বৌদ্ধ নরনারীবৃন্দ, শ্রীমৎ সাধনানন্দ মহাস্থবিরের জীবন কাহিনী নিয়ে আমাদের এই প্রয়াস। সেদিন ছিল
উনিশশো বিশ সাল আটই জানুয়ারি বৃহস্পতিবার রাত। মরঘোনা গ্রামের মধ্যবিত্ত এক চাকমা বৌদ্ধ পরিবার। পরিবারটির সনের চালা আর বাঁশের চাটাই বেড়ার ঘর। সন্ধ্যা নামতে গৃহকর্মকর্তার পায়চারিতে অস্থিরতা চাপ বাড়তে থাকে। প্রকৃতির নিয়মে রাতের আধার পেরিয়ে পূর্ব আকাশে উদীয়মান ভোরের সূর্যের আগমন বার্তা। হঠাৎ তখন ওই ঘরের ভেতর থেকে বেরিয়ে এলো নবজাতকের কান্না। এই পুত্র সন্তানের ভাগ্যবান পিতার নাম শ্রী হারুমোহন চাকমা ও ভাগ্যবতী মাতার নাম শ্রীমতী বীরপতি চাকমা। পিতামাতা নবজাতকের নাম রাখলেন রথীন্দ্রলাল চাকমা। পুণ্যবান দম্পতি হারুমোহন ও বীরপতির আদর যত্নের মধ্য দিয়ে ধীরে ধীরে বড় হতে লাগলেন রথীন্দ্রলাল। পিতামাতার ছয় সন্তানের মধ্যে রথীন্দ্র ছিলেন বয়োজ্যেষ্ঠ। খুব ছোটবেলা থেকে রথীন্দ্রের স্বভাব ছিল ব্যতিক্রমধর্মী। সবকিছুতে তার কেমন জানি উড়ু উড়ু ভাব। ছোট শিশু হিসেবে যতটুকু চঞ্চলতা থাকার কথা রথীন্দ্রের মধ্যে তা মোটেই নেই। রথীন্দ্র প্রায় সময় একাকী থাকতেন আর সর্বদা যেন কিসের চিন্তা করতেন। পুত্রকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে পিতামাতা তাকে স্থানীয় স্কুলে ভর্তি করে দিলেন। ছাত্র হিসেবে রথীন্দ্র বেশ ভালো ও কৃতিত্বের সাথে উচ্চ প্রাইমারি স্কুল স্তর অতিক্রম করার পর আর স্কুলমুখী হলেন না। তবে অজানাকে জানার স্পৃহা তার স্বাভাবিক সিক্ত একটি কাজ, তাই কোনো একটি বই পেলেই মনোযোগ দিয়ে পড়তেন। রথীন্দ্র সংসার জীবনের প্রতি উদীয়মান ও ভাবব্যক স্বভাব দেখেই পিতামাতা তাকে গৃহস্থ কাজে মনোযোগী করতে প্রচেষ্টা করেন বিভিন্নভাবে। উনিশশো পঁয়তাল্লিশ সাল হঠাৎ পিতা হারুমোহনের মৃত্যু। স্বাভাবিকভাবেই পরিবারের বয়োজ্যেষ্ঠ সন্তান হিসেবে সংসারের ভরণ পোষণের দায়িত্ব এসে পড়ে। তাই পিতার মৃত্যুবরণের পর রথীন্দ্র কিছুদিন রেশম ব্যবসা করেন। এরপর তিনি রাঙ্গামাটি পুরাতন বাজারস্থ ডিপুতে চাকরি নেন সেলসম্যান হিসাবে।